সো গাইজ, এই ভিডিওতে আপনাদের অনেক বড় একটা ডাউট বা কনফিউশন ক্লিয়ার করব। এখানে দেখুন, একজন ভাই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করেছেন এবং জানতে চাইছেন আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টার পাবলিক ওয়াচ টাইম, যেটা ইউটিউব বলছে এক বছরের মধ্যে আমাদেরকে কমপ্লিট করে দিতে হবে। তো যদি আমরা এক বছরের মধ্যে এই ক্রাইটেরিয়াটাকে কমপ্লিট করে দিতে না পারি, তাহলে কি আমাদের চ্যানেলটা মনিটাইজ হবে না? আমাদের চ্যানেলে কি কোনো প্রবলেম হবে? বা আমাদের চ্যানেলটাকে আমরা কিভাবে মনিটাইজ করতে পারবো? তো দেখুন, বিগিনার্স যারা নতুন ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে কাজ করা শুরু করেন, আমি জানি তাদের মনেও এই কোশ্চেনটা অবশ্যই থাকে, এই কনফিউশনটা অবশ্যই থাকে। যেহেতু ইউটিউব এখানে একটা পার্টিকুলার পিরিয়ড দিয়েছে, এই পিরিয়ডের মধ্যে যদি আমাদের এই ক্রাইটেরিয়াটাকে আমরা কমপ্লিট করে দিতে না পারি, তাহলে আমাদের চ্যানেলটাকে আমরা কিভাবে মনিটাইজ করব? সো আজকের এই ভিডিওতে আমরা এই টপিকটাকে নিয়ে ডিটেলসে এক্সপ্লেন করব। আশা করছি ভিডিওটা দেখার পর আপনার মধ্যে কোন ধরনের কনফিউশন থাকবে না এই টপিকটাকে নিয়ে, ঠিক আছে? তো আপনার মনে যদি অন্য কোনো টপিক নিয়ে কনফিউশন থাকে, আপনি এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। হতে পারে নেক্সট ভিডিও আপনার কমেন্ট সেকশনের উপর বেস করে আমি নিয়ে আসবো। তো চলুন তাহলে এখন আমরা ভিডিওটাকে কন্টিনিউ করি। তো আমি শুরুতেই ক্লিয়ার করতে চাই, দেখুন একটা চ্যানেলকে আপনি চাইলে এক বছর পর, দুই বছর পর, পাঁচ বছর পর বা দশ বছর পর হলেও কিন্তু মনিটাইজ করতে পারেন। এমন কোনো কথা নেই আপনাকে যে আপনার স্টার্টিংয়ের এক বছরের মধ্যেই কমপ্লিট করে দিতে হবে। দেখুন, ইউটিউব বলছে যদি আপনার শর্টস চ্যানেল হয়, মানে শর্টস ভিডিও আপনার চ্যানেলে আপনি আপলোড করেন, তাহলে শর্টস চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার্স পাশাপাশি দশ মিলিয়ন ভিউজ আপনাকে তিন মাসের মধ্যে নিয়ে আসতে হবে চ্যানেলে। আর যদি আপনি লং ভিডিও আপলোড করেন চ্যানেলে, লং ভিডিওর মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার্স এবং চার হাজার ঘন্টার public watch time three sixty five days বা এক বছরের মধ্যে আপনাকে কমপ্লিট করে দিতে হবে, তবেই আপনার চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজেশনের জন্য অ্যাপ্রুভাল দেবে। এখন এখানে যে কনফিউশনটা বিগিনার্সদের মধ্যে থাকে সেটা হচ্ছে, তারা ভাবে যে স্টার্টিং থেকে এক বছরের মধ্যে কমপ্লিট করে দিতে হবে বা স্টার্টিং থেকে তিন মাসের মধ্যে কমপ্লিট করে দিতে হবে। ইউটিউব কিন্তু এটা বলেনি। ইউটিউব বলছে এখানে লাস্ট থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে যদি লং ভিডিও আপলোড করেন বা লাস্ট থ্রি মান্থের মধ্যে, ঠিক আছে, যদি আপনি শর্টস ভিডিও আপলোড করেন, মানে লাস্টের এই যে পিরিয়ড সেটাকে কাউন্ট করবে ইউটিউব। আমি একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি আপনাকে, তাহলে কনফিউশনটা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনার চ্যানেলটাকে আপনি দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের এক তারিখে ক্রিয়েট করেছেন, এর মানে দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখে আপনার চ্যানেলের বয়স এক বছর হবে, থ্রি সিক্সটি ফাইভ ডেজ হবে। এখন এই এক বছরের মধ্যে ধরুন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স আপনি কমপ্লিট করে নিয়েছেন, বাট ওয়াচ টাইম যেটা রয়েছে সেটা আপনি শুধুমাত্র তিন হাজার ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছেন, বাকি আরও এক হাজার ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেননি। এবং বাকি যে এক হাজার ঘন্টার ওয়াচ টাইম রয়েছে সেটা আপনি দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের এক তারিখে কমপ্লিট না করে আপনি ধরুন এপ্রিল মাসের এক তারিখে কমপ্লিট করেছেন, মানে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল তিন মাস পর আপনি কমপ্লিট করেছেন। এর মানে হচ্ছে আপনি চ্যানেলটাকে ক্রিয়েট করেছেন চব্বিশের এক তারিখ জানুয়ারি মাসের, তার মানে জানুয়ারি মাস থেকে আপনাকে স্টার্টিং এ তিন মাস মাইনাস করে দেবে ইউটিউব, ওয়াচ টাইমের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মানে তিন মাস মাইনাস করে দেবে। যেহেতু আপনি তিন মাস সময় বেশি নিয়েছেন, এর মানে শুরুর তিন মাস ইউটিউব আপনাকে মাইনাস করে দেবে। ওই তিন মাসের মধ্যে আপনি যত ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছেন, হতে পারে দুইশো ঘন্টা, পাঁচশো ঘন্টা, সেই ওয়াচ টাইমটা কিন্তু ইউটিউব মাইনাস করে দেবে। এবং মাইনাস করে আপনি পরের তিন মাস যেটা আপনি সময় নিয়েছেন, ওই তিন মাসের মধ্যে যেটা আপনি কমপ্লিট করেছেন ওয়াচ টাইম, সেটাকে অ্যাড করে দেবে ওই মাঝের পিরিয়ডের সঙ্গে, ঠিক আছে, নয় মাসের সঙ্গে, নয় মাসের সঙ্গে আপনাকে পরের তিন মাস অ্যাড করবে, শুরুর তিন মাস মাইনাস করে দেবে, বুঝতে পেরেছেন? এবং এখানে আরেকটা কথা বলে রাখি, অনেকে যারা বিগিনার্স রয়েছেন তারা এটা বলেন যে আমাদের চ্যানেলে আমরা থার্টি ফাইভ হান্ড্রেড আওয়ার্সের ওয়াচ টাইম কমপ্লিট করে নিয়েছি, গতকাল দেখলাম, বাট আজ দেখলাম আমাদের চ্যানেলে আবারও এক হাজার ঘন্টার ওয়াচ টাইম চাইছে ইউটিউব, আমাদের ওয়াচ টাইম কেন মাইনাস হচ্ছে? তো মাইনাস হওয়ার পিছনেও এটাই একমাত্র রিজন, মাইনাস এই কারণে হচ্ছে কারণ আপনি স্টার্টিং থেকে এক বছর যখন আপনি সময় নিয়ে নিয়েছেন, এক বছর পর যত সময় আপনি বেশি নেবেন, যত সময় আপনি বেশি কমপ্লিট করতে নেবেন, অত সময় কিন্তু আপনার শুরু থেকে মাইনাস হয়ে যাবে। এই কারণে ওয়াচ টাইমটা মাইনাস হয়ে যায়। আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। শর্টস ভিডিওর ক্ষেত্রেও সেম, শর্টস ভিডিওর মধ্যে ইউটিউব বলছে এখানে দশ মিলিয়ন ভিউজ আপনাকে নিয়ে আসতে হবে তিন মাসের মধ্যে। এখন যদি আপনি তিন মাসের মধ্যে কমপ্লিট ধরুন করতে পারেননি, তিন মাসের মধ্যে ধরুন আপনার চ্যানেলটার মধ্যে আপনি সাত মিলিয়ন ভিউজ কমপ্লিট কমপ্লিট করেছেন, এখন বাকি ধরুন আরও দুই মাস সময় নিয়েছেন তিন তিন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে, মানে টোটাল দশ মিলিয়ন, তিন মাসের মধ্যে নিয়েছেন সাত মিলিয়ন, বাকি আরও দুই মাস সময় নিয়েছেন তিন মিলিয়ন কমপ্লিট করতে। এর মানে হচ্ছে যেহেতু দুই মাস সময় বেশি নিয়েছেন, শুরুর দুই মাস কিন্তু ইউটিউব মাইনাস করে দেবে, পরের তিন মাস আপনাকে কিন্তু কাউন্ট করতে হবে। এখন শুরুর দুই মাসের মধ্যে যদি আপনি তিন মিলিয়নও ভিউজ নিয়ে নেন তাহলে কিন্তু সেটা মাইনাস হয়ে যাবে, সেটা কিন্তু আপনাকে শুধুমাত্র লাস্ট তিন মাসেরটা কাউন্ট করবে ইউটিউব। আশা করছি বুঝতে পেরেছেন। সো ইউটিউবে ওয়াচ টাইমটা এইভাবে কাউন্ট করা হয়। আর যদি আমি সাবস্ক্রাইবার্সের কথা বলি, সাবস্ক্রাইবার্স কিন্তু মাইনাস হবে না। ওয়াচ টাইম যেমনটা আমি বললাম, অনেকে বলেন মাইনাস হয়ে যায়, বাট সাবস্ক্রাইবার্স কিন্তু মাইনাস তেমন হবে না। এক দুজন সাবস্ক্রাইবার্স তো নর্মালি মাইনাস হয়ে যায় যদি জিমেল আইডি খারাপ হয়ে যায়, ঠিক আছে, বা মোবাইল চেঞ্জ করে দেন, সাবস্ক্রাইবার্স তো নর্মালি কয়েকটা কমবে। বাট নর্মালি যদি আমি কাউন্টিংয়ের কথা বলি সেক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইবার্স কমবে না, আপনাকে ওয়াচ টাইম কমিয়ে দেবে। এক বছরের যত বেশি আপনি সময় নেবেন অত বেশি সময় আপনার স্টার্টিং থেকে মাইনাস হয়ে যাবে। আশা করছি কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। তো চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye and take care.